ওই, মন খারাপ করে আছিস কেন? মায়ের সাথে ঝগড়া হয়েছে নাকি?
তেমন কিছু না, এমনিতেই মন খারাপ।
আচ্ছা, মন খারাপ করিস না, আমি যাই, কিছু কাজ আছে।
আখি ম্যাডাম চলে গেল। দেখতে দেখতে বিয়ের দিন চলে এলো। আজকে আখি ম্যাডামের বিয়ে। বাসাটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে। বাসাতে অনেক লোকজন। আঙ্কেল আমাকে বলল, কিছুক্ষণ পর বরযাত্রী আসবে, ওদের দেখাশোনার দায়িত্ব তোমার। আচ্ছা আঙ্কেল, আমি সব সামলে নেব। দেখতে দেখতে দু ঘন্টা সময় চলে গেল, কিন্তু বর এলো না। আঙ্কেলকে দেখে অনেক চিন্তিত মনে হচ্ছে। আমি আঙ্কেলকে বললাম, আঙ্কেল বর আসতে এত দেরি করছে কেন?
জানি না বাবা, ওরা কেউ ফোন রিসিভ করতেছে না, কি যে হলো।
আচ্ছা আমি খোঁজ নিচ্ছি। আমি একটু দূরে এসে জিশানের নাম্বারে কল করলাম। দুবার রিং হলো, কিন্তু কেউ ধরলো না। আরেকবার রিং হওয়ার পর একজন মহিলা কল রিসিভ করলো। হ্যালো জিশান ভাই, কোথায় তোমরা? বাবা, জিশান আর এই দুনিয়ায় নাই। একটা মহিলা এই কথা বলে কান্না শুরু করলো। আজকে ওর বিয়ে, আর কী সব আবল তাবল বলছেন? ছেলেটা বিয়ে করার জন্য যাচ্ছিল, হঠাৎ করে ওর গাড়ি অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে নেওয়ার আগেই দুনিয়া ছেড়ে চলে যায়, আর আমি সন্তানহারা হয়ে যাই। জিশানের মৃত্যুর খবর শুনে মনে হলো আমার পায়ের নিচের মাটি সরে গেল। এখন আঙ্কেল আখি ম্যাডামকে কি বলবো? ম্যাডাম তো জিশানকে না পেলে বাঁচবে না। আমাকে বসে পড়তে দেখে আঙ্কেল দৌড়ে আমার কাছে এলো।
কি হলো তোমার, এভাবে বসে পড়লে কেন?
আঙ্কেল, সত্যিটা শোনার আগে নিজেকে শক্ত করেন।
কি সত্যি?
জিশান আর এই দুনিয়ায় নাই।
নেই মানে? কোথায় গেছে?
জিশানের কার অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে নেওয়ার আগেই মারা যায়। এজন্য ওরা কেউ আপনার ফোন ধরছিল না। আঙ্কেল এই কথা শুনে মনে হলো হাই ভোল্টেজ শক খেল। আঙ্কেল একেবারে হতবাক হয়ে গেছে, উনি কিছুই বলছে না। ততক্ষণে সারা বিয়ে বাড়িতে খবর হয়ে গেছে, এই অপয়া মেয়ের জন্য ছেলেটা মরল। না জানি কত ছেলে এই মেয়ের জন্য মরবে। মানুষের কথা শুনে অবাক হয়ে গেলাম। বর দুর্ঘটনায় মারা গেল, অথচ দোষ আখি ম্যাডামকে দিচ্ছে। এমন অপবাদ দিলে সত্যি সত্যি বিয়ে হওয়া মুশকিল। কোথা থেকে এক লোক এসে পড়ল। মিস্টার আশরাফ চৌধুরী, আপনাকে আগেই বলেছিলাম আপনার মেয়ের সমস্যা আছে, যার জন্য একটা ছেলেকে মরতে হলো। আরেকজন বলল, এমন অপয়া মেয়ে জীবনেও দেখিনি, এমন মেয়ে বাড়িতে থাকলে আমাদের অভিশাপ লাগবে, যাই তাড়াতাড়ি। আরও মানুষ নানান কথা বলছে। আঙ্কেল খালি চুপ করে শুনে যাচ্ছে। কিছুক্ষণ পর আঙ্কেল সবার উদ্দেশ্যে বলল, আমার মেয়ের বিয়ে আজই হবে এবং আপনাদের সবার সামনেই হবে। আমি আঙ্কেলকে বললাম, এত তাড়াতাড়ি বর পাবেন কোথায়?
তুমি তো আছো, প্লিজ বাবা না করো না।
এতে আমার আর আমার মেয়ের সম্মান জড়িয়ে আছে।
আঙ্কেল, আখি ম্যাডাম আমার বড়, আর তাছাড়া উনি জিশানকে ভালোবাসে, আমাকে মানবে না।
যদি আমার কথা না শোনো তাহলে আমার মরা মুখ দেখবে।
ছোটবেলায় মা বাবাকে হারিয়েছি, এরপর বুঝেছি মা বাবা ছাড়া বাঁচা কত কঠিন। এখন আপনাকে বাবার মতো পেয়েছি, এত তাড়াতাড়ি আপনাকে হারাবো না। আপনি যা বলবেন তাই হবে, তবুও মরার কথা বলবেন না।
আচ্ছা, তাহলে রেডি হও, কিছুক্ষণ পর তোমার আর আখির বিয়ে পড়ানো হবে।
সন্ধ্যার পর বিয়ের কাজ সম্পন্ন হলো। আমার বিয়ে হবে এজন্য সিয়াম, ফয়সাল আর ইমনকে ফোন করে আসতে বলি। হারামি তিনটা অনেক জ্বালিয়েছে। রাত দশটা বেজে গেছে। ছাদে দাঁড়িয়ে সিগারেট খাচ্ছি আর ভাবছি কি হওয়ার কথা ছিল আর কি হয়ে গেল। আরে শালা, এখানে কি সারা রাত দাঁড়িয়ে থাকবি? বাসর করবি না? কবুল বলার সময় আখিকে দেখেছি, সে কি ভয়ানকভাবে তাকিয়েছিল। আমার তো এখন কলিজা শুকিয়ে গেছে, সারা রাত তো পড়ে আছে। বলো, মেয়েরা অমন একটু করে তাকায়, তুই ভয় পাস না। আরে এত দেরি করছিস কেন? ধরে ওকে নিয়ে গিয়ে রুমে দিয়ে আসি। এরপর হারামিগুলো জোর করে আখি ম্যাডামের রুমে ঢুকিয়ে দিল। রুমে ঢুকে দেখি আখি ম্যাডাম কান্না করছে। ভয়ে ভয়ে আমি ম্যাডামের কাছে এগিয়ে গেলাম। ম্যাডাম, কান্না থামছেই না, কান্না করেই যাচ্ছে। প্লিজ ম্যাডাম, কান্না করবেন না।
ভালোবাসা হারানোর কষ্ট তুই কি বুঝবি? তুই তো চাইছিস এই সম্পত্তির মালিক হতে, তাই না? আমি তোর সব প্ল্যান বুঝে ফেলেছি। তুই নিশ্চয়ই আমার জিসানকে মেরেছিস, না হলে আমার জিসান বেঁচে থাকতো।
ম্যাডাম কী সব বলছেন? আমি কেন জিশানকে মারতে যাব? ঠাস করে আমার গালে থাপ্পড় মেরে দিল। আমি গালে হাত দিয়ে বসে পড়লাম।
একটা কথাও বলবি না, চাকর চাকরের মতো থাকবি, আমার স্বামী হওয়ার চেষ্টা করবি না। আমি জিসানকে ভালোবেসেছি আর ওকেই ভালোবেসে যাব। ওই বিছানা থেকে ওঠ।
আমি কোথায় যাব?
জানি না কোথায় যাবি, তবে আমার বিছানায় থাকতে পারবি না।
আমি কোনো কথা না বলে সোফাতে শুয়ে পড়লাম। শালার একে তো ভালোবাসা পেলাম না, আবার যার সাথে বিয়ে হলো সে আমাকে ভালোবাসে না। কি আজব কপাল আমার। তাকিয়ে দেখি ম্যাডাম কত আরামে শুয়ে আছে, আর আমি ছোটো সোফায় শুয়ে আছি। কত শখ ছিল বাসরাতে বিড়াল মারব, কিন্তু উল্টা থাপ্পড় খেতে হলো। এসব ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়ি। সকালে উঠে দেখি আখি ম্যাডাম রুমে নাই। যাক, এখন আপাতত শান্তি করে বিছানায় শুয়ে থাকতে পারবো। টুপ করে নেমে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আহা কি শান্তি! এবার ঘুমে চোখ জুড়িয়ে আসছে, প্রায় ঘুমিয়েই পড়েছি। মনে হলো ক্যাচ করে কেউ দরজা খুললো। চোখ মেলে দেখি দরজা যেমন আটকানো ছিল তেমনই আছে। তাহলে শব্দ হলো কোথায়? বাথরুমে কেউ নেই তো। ঘুরে বাথরুমের দিকে তাকালাম। আখি ম্যাডাম মাত্র বাথরুম থেকে বের হয়েছে। দেখলাম গোসল করছে, ভেজা চুল বেয়ে ফোঁটা ফোঁটা পানি পড়ছে। অনেক সুন্দর লাগছে এই অবস্থায় দেখে।
আমাকে বিছানায় দেখে বলল,
ওই তুই আমার বিছানায় কেন? নাম বলছি।
এমন করো কেন?
তুই আমাকে তুমি করে বলছিস কোন অধিকারে?
তুমি তো আমার বিয়ে করা বউ, তুমি বলতেই পারি।
তোকে আমি স্বামী মানি না, আর আমাকে তুমি বলবি না, ম্যাডাম বলে ডাকবি। আর একদম আমার কাছে আছা আসার চেষ্টা করবি না, মনে থাকে যেন।
আমাকে বিয়ে করেছিলেন কেন?
বাবার জন্য। উনি আমাকে বলেছে যদি তোরে বিয়ে না করি তাহলে ওনার মরা মুখ দেখতে হবে।
আমাকে যখন মানবেন না তাহলে ডিভোর্স দিন।
বাবা যতদিন বেঁচে আছে ততদিন চুপ করে থাকবি, তারপর তুই তোর রাস্তায় আর আমি আমার রাস্তায়।
কথা শুনে মনে হচ্ছে কষে কয়েকটা থাপ্পড় লাগিয়ে দেই, কিন্তু আঙ্কেলের মেয়ের জন্য কিছু বললাম না।
ওই নাম আমার বিছানা থেকে।
আমি কিছু না বলে চুপচাপ নেমে আসলাম। কিছুক্ষণ পর নাস্তা করে রুমে এসে ফোনে গেম খেলতে লাগলাম। একটু পর ইমন কল করলো, বউ পেয়ে বন্ধুদের ভুলে গেলি? আরে না, তা বল কেমন আছিস? এই তো আছি, তোর কি খবর? বাসরাত কেমন কাটলো? বাসরাত এত মজা কাটবে কখনো কল্পনাও করতে পারিনি। এত মজা তোদের বলে বোঝাতে পারবো না। তাহলে তো বিয়েটা তাড়াতাড়ি করতে হবে। আঙ্কেলকে বলবো নাকি? আরে মজা করছিলাম। কলেজে আসবি কবে থেকে? কাল থেকে। নতুন নতুন বিয়ে করলি, একটু ভাবিকে সময় দিবি, তা না করে এত তাড়াতাড়ি কলেজ আসবি? কেমন অবস্থা আছি আমি সেটা বুঝছি। কোন দুঃখে যে এই ডাইনিকে বিয়ে করলাম। কি হলো, কথা বলছিস না কেন? আরে এমনিতে অনেক দিন গ্যাপ দিছি, পড়া তেমন হচ্ছে না, কলেজ মিস দিলে আরও পড়া পিছিয়ে যাব। আচ্ছা তাহলে রাখি, ভালো থাকিস। ইমন কল কেটে দিল। রাতে খাওয়ার সময় আঙ্কেল বলল, অনেক কাজ করেছি, এখন আমার বিশ্রামের প্রয়োজন, তাহলে রুমে গিয়ে রেস্ট নেন।
আমি এই রেস্টের কথা বলিনি, আমি আমার কাজ থেকে অবসর নিতে চাচ্ছি।
তাহলে এসব দেখবে কে?
তুমি
আমি কেন?
আমার ছেলে নাই, তুমি আমার ছেলের মতো, আবার জামাইও, তাই তোমারই উপর এসব দেখাশোনার দায়িত্ব পড়ে।
আঙ্কেল আমি এসব কিছুই বুঝি না।
প্রথমে আমিও বুঝতাম না, আস্তে আস্তে সব শিখে গেছি।
আগে আমার পড়াশোনা কমপ্লিট করব, তারপর অফিসে বসবো, এর আগে কিছুই করব না।
আর এক বছর লাগবে তোমার পড়াশোনা শেষ হতে। এর মাঝে মাঝে তুমি অফিসে আসবে, তাহলে বুঝবে কিভাবে করতে হয়।
আচ্ছা আঙ্কেল। খেতে খেতে আখির দিকে তাকালাম, দেখি আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। কিছু না বলে চুপচাপ খেয়ে রুমে চলে আসলাম। এখন আর নিচতলায় আমার রুম নেই, দোতলায় ম্যাডামের রুমই আমার রুম। সোফায় বসে বসে গেম খেলছি। এমন সময় ম্যাডাম বউ রুমে এলো। আমি তাকালাম না, তাকালে আবার ধমকানো শুরু করবে।
আমার সম্পত্তির দিকে ভুলেও চোখ তুলে তাকাবি না।
আমি আপনার সম্পত্তির দিকে কখন নজর দিলাম?
ওই যে অফিসে বসবি।
আমি কি নিজ ইচ্ছায় বসতে চাইছি, নাকি আপনার আব্বু আমাকে বসাতে চাইছে?
আঁকি ম্যাডাম চুপ করে বসে আছে। আমি আবার বললাম, ম্যাডাম আমি নিজ ইচ্ছায় আপনাকে বিয়ে করিনি, আপনার আব্বুর দিকে তাকিয়ে বিয়ে করেছি। না হলে আমার এত শখ নাই যে জেনে শুনে সাপের গর্তে হাত দিব। আর আপনার কোম্পানিতে বসার বিন্দুমাত্র ইচ্ছে নেই আমার। আমি গরিব হতে পারি কিন্তু লোভী না। কিছুদিনের ভেতর আপনাকে ডিভোর্স লেটার দিয়ে দিব। কথাগুলো বলে কানে হেডফোন গুঁজে সানস ভাইয়ের ব্যর্থ গানগুলো শুনতে লাগলাম। কিছুক্ষণ পর সোফাতেই ঘুমিয়ে পড়ি। সকালে উঠে ফ্রেশ হয়ে নিলাম। ম্যাডাম এখনও ঘুমাচ্ছে, ডাক দিলাম না, যদি আবার বকে। ছাদে আসলাম, দেখি ফুলগুলো শুকিয়ে গেছে। নিচ থেকে পানি এনে গাছগুলোতে পানি দিলাম। আটটা বেজে গেছে, নয়টায় ক্লাস আছে, নাস্তা করে কলেজ যেতে হবে। নাস্তার টেবিলে বসতেই আঙ্কেল বলল,
আখি আজ থেকে অনিকের সাথে ভার্সিটি যাবে, ও তোমাকে নামিয়ে দিয়ে যাবে, আবার আসার সময় নিয়ে আসবে।
কিন্তু আব্বু।
কোনো কিন্তু না, আমি যা বলছি তাই শুনতে হবে।
আখি খাওয়া বাদ দিয়ে উঠে চলে গেল। আমি খেয়ে রুমে চলে আসলাম। রুমে আসতেই এক গাদা শাড়ি দিল। চুপচাপ সেগুলো হজম করলাম। এরপর রেডি হয়ে বের হয়ে আসলাম। নিচে এসে দেখি আঙ্কেল অফিসে চলে গেছে। আমি দেরি না করে বাসা থেকে বের হয়ে রিক্সা ভাড়া করে কলেজে চলে আসলাম। বন্ধু, বিয়ে করলি, পার্টি দিলি না। বিয়ে যে এমনভাবে হবে আমি কি জানি? আর জানলে থেমে গেলি কেন বল? আরে কিছু না, চল ক্লাসে যাই। ক্লাসে গিয়ে মায়ের সাথে দেখা হলো। ওকে দেখে মনে হলো ও ভালো নেই। ও ভালো থাকুক বা না থাকুক তাতে আমার কি। আমি গিয়ে সিয়ামের পাশে বসলাম। ক্লাস শেষে ক্যান্টিনে আড্ডা দিচ্ছি। এমন সময় মায়া এলো।
অনিক, তোমার সাথে আমার কিছু কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নেই, আপনি আসতে পারেন। মায়া গেল না, ওভাবেই দাঁড়িয়ে রইল। ফয়সাল আর ইমন আমার সাথে চল। ওরা চলে গেল। কি বলবেন বলেন, আমার হাতে বেশি সময় নেই।
আপনি করে বলছো কেন?
তুমি বা তুই বলার অধিকার তো আমার নেই, সো আপনি বলাটাই বেটার।
আমি সেদিনের ব্যবহারের জন্য সরি, সত্যি আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দাও।
এ কি করছেন ম্যাডাম? আপনি কোথায় আর আমি কোথায়? আমার মতো এতিমের কাছে সরি বললে আপনার মান সম্মান থাকবে না। পরের পর্বের জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।